সাপ্তাহিক বাজারগুলো আসতে একটু দেরি হয়ে গেছে, এর মধ্যে আমি রান্নাও সেরে ফেলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছেও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠে সকালে প্রকৃতির সাথে মিশে যাওয়াটা আমার সবসময়ের অভ্যাস। হোক সেটা এক মুহূর্তের জন্য আকাশ দেখা, গাছ দেখা, পাখির আওয়াজ শোনা অথবা একটা ফুলের ছোঁয়া, সবসময় আমি এই আনন্দটা উপভোগ করতে পছন্দ করি। সময় পেলেই আকাশ দেখতে চলে যাবেন, ভালো লাগবে। আজকে ছুটির দিন, আপনাদের ভাইয়া বাসায় ছিল, তো সারাদিনটা কেটেছে বাজার, ঘরের টুকটাক কিছু কাজ, রান্না বান্না এগুলো নিয়ে। তো আপনাদের ভাইয়া সকালবেলা বাজারে চলে গিয়েছে, তবে বাজারে যেতে একটু দেরি হয়ে গেছে। গাড়ির জন্য অপেক্ষা করছিল, গাড়ি আসতে একটু লেট করেছে। তো মাছ মাংস বাসায় ছিল টুকটাক, তারপরেও আমি বলেছি যে সপ্তাহের জন্য কিছু বাজার করে রাখতে হবে। আর এখানে এসে আসলে আমিও সহ বাজার করতাম, কিন্তু আজকে আর যেতে পারছি না, আজকে হাতে অনেক কাজ রয়ে গেছে। তো বললাম যে তুমি নিয়ে আসো একা। তো ও অবশ্য যেতে চাইছিল না, ও কখনো আমাকে ছাড়া মানে বাইরে যাওয়া বা বাজার করতে যাওয়া বা কেনাকাটা কোনো কিছুই সে করতে চায় না। ও মনে করে যে আমি হয়তো কিছু বলবো যে এটা কিনলে কেন, ওটা কিনলে কেন, এটা হয়নি, ওটা হয়নি। ও এটাকে গুরুত্ব দিয়ে, এই কথাটাকে গুরুত্ব দিয়ে সে আমাকে নিয়ে যেতে চায়, এই আর কি। তারপরও আমি বলেছি যে না, আজকে তুমি বাজারে যাবে, আমি আজকে বাজারে যাব না। তো ও দেখি মনটা একটু খারাপ করেছে। তারপর আমি বলেছি কিছু করার নেই, তোমাকে বাজার করতেই হবে আজকে। তবে বেশি কিছু আমি আনতে বলিনি, কারণ বাজার টুকটাক ছিল, একটু মানে সবজি, মাছ মাংস অল্প অল্প করে আনলেও হয়ে যাবে। তবে এখানকার কাঁচা বাজার যেটা, সেটা বেশি একটা দূরে না, খুব কাছাকাছি। আবার হাতের কাছেই বাজার, সবজি, শাকসবজি, টুকটাক মাছ এগুলো নিয়ে বসে। তো আমার কাছে খুব একটা বাজার নিয়ে টেনশন করতে হয় না। আর এখানে এসে আমার কাছে বাজার করাটা খুব ভালো লাগে। তবে আগে আমার দেশে থাকতে আমি বাজারে খুব একটা যাইনি, তো এখানে এসে আমার খুব ভালোই লাগছে, কারণ যেতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আর এরই মধ্যে ও টুকটাক যেগুলো দরকার নিয়ে এসেছে নিজের মতো করে। আমি আজকে লিস্ট করে দেইনি। আর বাবুর জন্য যেটা দরকার সেই দরকারি জিনিসটাও নিয়ে এসেছে, আমি খেয়াল করিনি। এপাশে এসে দেখি যে এটা পড়ে আছে, তো এটা গুছিয়ে নিলাম। তবে ও বাজারে যখন গিয়েছে তখন সকাল টাইম 10টা 11টা বেজে গেছে, আরো আগে যাওয়া উচিত ছিল, ওকে বলছিলাম। তো যাই হোক, ওই যে বলেছিলাম যে গাড়ি আসতে দেরি হয়ে গেছে, তো ও যেহেতু মানে আসবে এমন টাইমে গিয়েছে যে দুপুর টাইম হয়ে যাবে আমি জানি, আর বাজার থেকে আসলে খুব ক্ষুধা লাগে, তো ওই সময়টা লাঞ্চ আওয়ার হয়ে যাবে। তো তাই আমি এর মধ্যে ওকে বাজারে পাঠিয়ে দিয়ে টুকটাক রান্না বান্না সেরে নিচ্ছি। প্রথমে আমি বাজারগুলো আপনাদেরকে দেখিয়ে নিয়েছি, আর এরপর যে মানে প্রথমে যে রান্নাটা করেছি ওকে পাঠিয়ে দিয়ে সেটা আমি দেখাচ্ছি আর কি। আজকে একটু চিংড়ি মাছ রান্না করছি, তো চিংড়ি মাছ আলু দিয়ে আমার খুব ভালো লাগে। আর এর মধ্যে দেখি যে ফ্রিজে একটু ক্যাপসিকাম ছিল, টমেটো ছিল, তো ওগুলো দিয়ে দিয়েছি। আমার কাছে বেশ ভালোই লাগে এই খাবারটা। তো রান্নাটা প্রায় শেষ করে ফেলেছি। আর এর মধ্যে আমি একটু ধনেপাতা আর একটু টালা জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি। আমার কাছে এই চিংড়ির তরকারিটার মধ্যে টালা জিরার গুঁড়া আর ধনিয়া পাতা দিলে নামানোর আগে আমার খুব ভালো লাগে। রান্না শেষ করার পর অনেকটা শান্তিই লাগে। রান্না শেষ প্রায়, এখন খাওয়া দাওয়া করব। এর মধ্যে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা কামনায় আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।